বাহিরে এসে কি পর্দা করবে? ঘরের ভিতরে মাহরামদের সাথে পর্দার নমুনা বলে দিলাম। ঘর থেকে যখন বের হবে তখনকার পর্দাই হচ্ছে জিলবাব, তখনকার পর্দাই হচ্ছে জিলবাব। মানে মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণভাবে একটি কাপড় দিয়ে ঢেকে নিতে হবে। সাধারণ পোশাকের উপরে একটি কাপড় দিতে হবে, যে কাপড়ে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখে। আমরা বর্তমানে বুরকা, হাত মোজা, পা মোজা, নিকাব ইত্যাদির মাধ্যমে এটা করে থাকি। এ করতে এটাই হচ্ছে জিলবাব। কথা বুঝে আসছে? তাহলে মা বোনরা যখন ঘর থেকে বের হবে, ঘর থেকে বের হওয়ার পর থেকে তার অন্য ধরনের পর্দা শুরু। কি পর্দা? তখন আর চেহারাও দেখাতে পারবে না, তখন সে হাতের কবজিও দেখাতে পারবে না, তখন সে পায়ের পাতাও দেখাতে পারবে না। মাথা থেকে পা পর্যন্ত পূর্ণ ডেকে বের হওয়ার নামই হচ্ছে পর্দা। কথা বুঝে আসছে? এবারে যদি কেউ আল্লাহর বিধান পালন করার জন্য, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য এবং কোরআনে বর্ণিত যে দুইটি ফায়দা, এই দুইটি ফায়দা উপভোগ করার নিয়তে ঘর থেকে বের হয়, ইনশাআল্লাহ উভয় ফায়দা সে অবশ্যই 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 পাবে। আল্লাহ আমাদের মা বোনদেরকে তৌফিক দান করুন।